আলাইকুম my dear learners, আজকে আমাদের মডিফায়ার্সের এই সাজেশন ক্লাসটি করলে তোমাদের সামনের বোর্ড এক্সাম এবং কলেজের বিভিন্ন পরীক্ষায় তোমরা মডিফায়ার্সে ইনশাল্লাহ ফুল মার্কস পেতে পারো। এই সাজেশন ক্লাসটিতে আমরা ফার্স্টে মডিফায়ার্সের বেসিক নিয়ে একটু আলোচনা করেছি। যদিও আমরা বেসিকটা খুব বেশি পড়বো না, আমরা মডিফায়ার্স থেকে যে কোশ্চেনগুলো বোর্ডে বারবার এসেছে এবং কলেজের এক্সামগুলোতে ইম্পর্টেন্ট যে কোশ্চেনগুলো আছে সেগুলো অ্যানালাইসিস করে আমাদের এই সাজেশনগুলো বানিয়েছি। তো ফার্স্টে আমরা মডিফায়ার্স কি এটা একটু দেখবো, দেন আমরা প্রি modifier থেকে আমাদের যে কোশ্চেনগুলো আসে যেমন ডিটারমিনার, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, তারপরে যে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আসে সেগুলো দেখানোর চেষ্টা করব। দেন হলো ভাই আমরা পোস্ট মডিফায়ারে চলে যাবো। ওকে, পোস্ট modifier থেকে যে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আছে, যে এক্সারসাইজগুলো বারবার আসে সেগুলো আমরা ইনশাআল্লাহ দেখবো। তো ফার্স্টে চলো আমরা ভাই ক্লাসটা শুরু করে দিই এবং তোমরা তোমার সাব্বির ভাইয়ের সাথে তোমরা যদি ফুল ভিডিওটা দেখো তাহলে আশা করছি ইনশাআল্লাহ তোমরা বোর্ড এবং কলেজের এক্সামগুলোতে ভালো করতে পারবা। ফার্স্টে আমরা জেনে নিই মডিফায়ার্স বিষয়টা কি আসলে, এটা আমরা জাস্ট এক মিনিটে জানবো যেহেতু সাজেশন ভিডিও। modifier শব্দের অর্থ হলো অতিরিক্ত তথ্য দেওয়া। মডিফাই শব্দের অর্থই হলো অতিরিক্ত তথ্য দেওয়া। যেমন আমি যদি বলি যে ধরো একজনের নাম জুই, যদি বলি জুই is beautiful, আমি যদি এটা কিন্তু বাক্য কিন্তু স্বয়ংসম্পূর্ণ, জুই সুন্দরী, সুন্দর। এখন আমি যদি বলি জুই is very beautiful, এই যে ভেরি ওয়ার্ডটা যুক্ত করলাম, এই ভেরি ওয়ার্ডটা কি করছে, এক্সট্রা একটা ইনফরমেশন দিচ্ছে। তো এই modifier হিসেবে সাধারণত তিনটা জিনিস বসতে পারে। কি কি? একটা ফ্রেজ বসতে পারে, একটা সিঙ্গেল ওয়ার্ড বসতে পারে, অথবা একটা ক্লোজ বসতে পারে। তো ভাইয়া ফ্রেজ কি, ক্লোজ কি, সিঙ্গেল ওয়ার্ড কিভাবে ব্যবহৃত হয়, এগুলো আমরা ডিটেলস ক্লাসে আলোচনা করেছি। আজকে সাজেশন ভিডিও, তোমরা যারা ডিটেলস ক্লাস করতে চাও তারা আমি ভিডিও আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, তারা ওখান থেকে করে নিতে পারো। তো ফার্স্টে দেখো আমরা এখানে একটা কোশ্চেন রেখেছি, ক্রিকেট is dash game. তো আমরা জানি modifier হিসেবে সাধারণত আমরা দুই ধরনের modifier ব্যবহার করি, একটা হলো প্রি modifier, একটা হলো পোস্ট modifier। তো ফার্স্টে আমরা এখানে বলছি ক্রিকেট is dash game, তো প্রি মডিফাই the noun. আমরা অলওয়েজ কিছু শর্টকাট আজকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব যে কি শর্টকাটগুলো ইউজ করলে আমরা দ্রুত সলভ করতে পারি। যখনই প্রি মডিফাই the noun বলবে ভাইয়া, প্রি মডিফাই the noun মানে কি, নাউনের আগে নাউনকে মডিফাই করতে বলছে। তাহলে নাউনকে মডিফাই করতে আমরা কি ব্যবহার করি, অ্যাডজেক্টিভ। আমরা মনে রাখবো যখনই প্রি মডিফাই the noun বলবে আমরা সরাসরি অ্যাডজেক্টিভ বসিয়ে দিব। ওকে, তো ক্রিকেট is dash game, তো এই যে দেখো গেমটা নাউন, তাহলে নাউনকে মডিফাই করতে বলছে, তো আমরা ক্রিকেট is কি গেম দেবো, ইন্টারন্যাশনাল গেম। এই যে ইন্টারন্যাশনালটা এটা হলো একটা অ্যাডজেক্টিভ এবং এটা নাউনকে কি করছে, মডিফাই করছে। অথবা আমরা দিতে পারি cricket is a elite game, elite game. Okay, আভিজাত্য শ্রেণীর যে মানুষ তাদের খেলা হলো ক্রিকেট। ওকে, তো এই যে দেখো এটা নাউনকে মডিফাই করেছে, তাহলে এটা একটা প্রি modifier। আমরা একটা পোস্ট মডিফায়ারের একটা উদাহরণ দেখি। এমিরিগো, এটা বোর্ড এক্সামে এসেছিল, এমিরিগো তোমাদের ফার্স্ট পেপারও আছে। এমিরিগো ড্যাশ এখানে use a noun noun in apposition বসাতে বলেছে। তো আমরা এখানে ধরো এখানে আমরা যদি এমিরিগোকে ব্যাখ্যা করতে চাই আমরা কি দিতে পারি, এমিরিগো আমরা বইয়ে পড়েছি a thirteen years old boy. এই যে দেখো থার্টিন ইয়ার্স ওল্ড বয়, এটা হলো মূলত একটা নাউন ফ্রেজ হয়ে গিয়েছে। এটা কি এমিরিগোর পরে বসে এমিরিগো সম্পর্কে কি করছে, অতিরিক্ত তথ্য দিচ্ছে। এটাকেও আমরা একটা modifier বলতে পারি। তো আমরা ইজি ওয়েতে মনে রাখবো modifier একটা বাক্যে অতিরিক্ত তথ্য দেয় এবং modifier ছাড়াও বাক্য স্বয়ংসম্পূর্ণ। modifier আমাদের সেন্টেন্সগুলোকে আরো বেশি কালারফুল করে, ওকে, সেন্টেন্সগুলোর মিনিংকে আরো বেশি স্ট্রং করে। এবং modifier হিসেবে তিনটা জিনিস বসতে পারে, একটা ফ্রেজ বসতে পারে, একটা সিঙ্গেল ওয়ার্ড বসতে পারে, অথবা একটা ক্লোজ বসতে পারে। তো আমরা সামনে একটু আগাই দেখি কি হয়।
তো দেখো আমরা ফার্স্টে প্রি মডিফায়ারের এখানে একটা এক্সাম্পল রেখেছি তোমাদের জন্য। সরি, আমি তোমাদের প্রি মডিফায়ারের একটা এক্সাম্পল রেখেছি, তোমরা যদি একটু মনোযোগ দাও তাহলে বুঝতে পারবে যে প্রি মডিফায়ার হিসেবে আমরা কি কি ব্যবহার করবো, এটা একটু দেখবো। প্রি মডিফায়ারে সাধারণত ক্লজ ব্যবহার হয় না, যে সিঙ্গেল ওয়ার্ড বা ফ্রেজ যদি আগে বসে, কোনো ওয়ার্ডের আগে বসে যদি মডিফাই করে তাহলে সেটাকে আমরা প্রি মডিফায়ার বলবো। ওকে, তো এখানে আমরা বাংলাদেশ is dash country, তো এই যে প্রি মডিফাই the noun, নাউনকে মডিফাই করতে আমরা এখানে বলতে পারি Bangladesh is small country, just এটা। তো প্রি মডিফায়ার হিসেবে বাক্যে কি কি বসে ভাইয়া, সবচেয়ে বেশি পরীক্ষায় কি কি আসে, আমরা মনে রাখবো এই ছয়টা: determiner, adjective, adverb, noun adjective, intensifier এবং পার্টিসিপল। তো এইখান থেকেও আমি বলে দিতে পারি যে কোনগুলো তোমাদের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট। এই যে অ্যাডজেক্টিভ এটা আসবেই, ডিটারমিনার এটা আসবেই। এখন ডিটারমিনারের ভিতরে ভাইয়া অনেক ধরনের ব্যবহার আছে, আমরা এগুলো পড়বো। ডিটারমিনার হলো বাক্যে সাধারণত অ্যাডজেক্টিভের মতো কাজ করে এবং এটা নাউনের আগে বসে, যেহেতু সাজেশন ক্লাসে একটু ডিটেলসে যাচ্ছি না। তারপরে অ্যাডজেক্টিভ তোমরা তো জানো নাউনকে মডিফাই করে, অ্যাডভার্ব, অ্যাডভার্ব হলো ভার্ব, অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্ব নিজেও নিজেকে মডিফাই করতে পারে। তারপরে এখানে নাউন অ্যাডজেক্টিভ আছে, নাউন অ্যাডজেক্টিভটা একটু আমরা দেখবো। ইন্টেন্সিফায়ার, এই দুইটা কিন্তু একটু ঝামেলা আছে, নাউন অ্যাডজেক্টিভ এবং ইন্টেন্সিফায়ার, এই দুইটা থেকে কোশ্চেন আসে এবং ডিটারমিনার থেকেও প্রায় কোশ্চেন আসে। তো আমরা এগুলো খুব মনোযোগ দিয়ে সামনে যে কয় মিনিট বাকি আছে এটা তোমরা একটু দেখবা। এখন আমরা ফার্স্টে বলছি ডিটারমিনার, তো ডিটারমিনার তো আমরা মাত্রই পড়লাম যে ডিটারমিনার কার মতো কাজ করে, নাউনের মতো কাজ করে। তো আমরা যদি একটু সামনে আগাই, সরি ভাইয়া আজকে হয়তো ডিসপ্লেতে একটু প্রবলেম হয়েছে, তোমরা যদি একটু সামনে আগাও যে এখানে ডিটারমিনার হিসেবে আমরা পজিটিভের ব্যবহার জানি। পজিটিভ কি জানি? Subjective, objective, possessive. He এর পজিটিভ কি his, দের পজিটিভ কি দেয়ার, আমরা উই এর পজিটিভ কি জানি আস। তো এখানে দেখো কি বলছে, but they do not think about dash health. Okay, তো এটা এটা আসলে একজনের একটা প্যাসেজ থেকে নেওয়া বোর্ড এক্সামে। তো they don't think about, use a possessive premodify the noun. তাহলে এখানে নাউনটা কি ভাই? হেলথ। তাহলে হেলথকে প্রিমোডিফাই করার জন্য আমরা একটা কি বসাবো, একটা পজিটিভ বসাবো, এবং পজিটিভটা কার মতো কাজ করে? অ্যাডজেক্টিভের মতো। তো they do not think about আমরা কি দিতে পারি, এটা কিন্তু দেয়ার হবে না, এটা সেন্টেন্সের মিনিং অনুযায়ী এটা আওয়ার হবে, এটা আওয়ার হবে সেন্টেন্সের মিনিং অনুযায়ী। আমি আবার বলছি, তারা তাদের স্বাস্থ্য নিয়ে চিন্তা করে না, এখানে দেয়ারও ব্যবহার করতে পারো, বাট আমি যেখান থেকে নিয়েছি বোর্ড এক্সামের কোশ্চেন সেটার অ্যান্সার হবে আওয়ার। ওকে, নেক্সট দেখি, he prepares dash lessons regularly. তাহলে he prepares dash possessive to premodify the noun. তো এই যে দেখো হি এর পজিটিভ কি আমরা জানি হিজ, খুবই সহজ। তারপরে আর্টিকেল বসতে পারে ডিটারমিনার হিসেবে, ডিটারমিনার হিসেবে পজিটিভের ব্যবহার প্রায় পরীক্ষায় আসে। আর্টিকেল কি আমরা জানি, আর্টিকেল তো এন দি এর ব্যবহার আমরা জানি। He was dash secular poet, এখানে কাজী নজরুল ইসলামের কথা বলা হয়েছে, তো হি ওয়াজ এ কি হবে সেকুলার পোয়েট, এখানে এস সেকুলার আছে, তো আমরা জানি সেকুলার আগে এখানে এ বসবে। এটা খুবই সহজ, এগুলো নিয়ে তোমাদেরকে বলার কিছু নাই, তোমরা জানো যে এ এন দি এর ব্যবহার আর্টিকেল খুবই সহজ। নেক্সট দেখো ভাইয়া, যেটা থেকে পরীক্ষায় প্রশ্ন আসবেই সেটা হলো ডেমনস্ট্রেটিভ। এই ডেমনস্ট্রেটিভ চারটা, this, that, those, this. Okay, তো এখানে আমরা এই চারটা কিভাবে মনে রাখবো, আমরা যদি একটু মনোযোগ দেই, এই ডেমনস্ট্রেটিভটা ভাইয়া, এই ডেমনস্ট্রেটিভটা আমরা সাধারণত চারটা, এই ডেমনস্ট্রেটিভটা মূলত একটা প্রোনাউন। তো এই দিস এবং দ্যাট এই দুইটা তো আমরা দেখতেই পাচ্ছি এটা সিঙ্গুলার, আর একটা আছে কি ভাইয়া, আরেকটা আছে হলো দিস এবং দোস, এই দুইটা কি ভাইয়া প্লুরাল। তো আমরা মনে রাখবো একটু, যদি সিঙ্গুলার বসাতে চাই তাহলে আমরা দিস এবং দ্যাট ব্যবহার করবো, আর যদি প্লুরাল ব্যবহার করতে চাই তাহলে দিস এবং দোজ ব্যবহার করবো। এইখানে ভাইয়া একটা কথা আছে, সেটা কি? সেটা হলো আমরা যদি প্রেজেন্ট টেন্স থাকে তাহলে সাধারণত আমরা দিস এবং এই দিসটা ব্যবহার করি, আর যদি পাস্ট টেন্স থাকে তাহলে আমরা দ্যাট এবং দোজটা ব্যবহার করব। এটা একটু আমরা মনে রাখবো। আমি জাস্ট একবার তোমাদের বলে যাই, প্রেজেন্ট টেন্স থাকলে দিস এবং দ্যাট, এবং পাস্ট টেন্স থাকলে সরি প্রেজেন্ট টেন্স থাকলে আমরা ব্যবহার করবো দিস এবং তোমাদের এই যে দিস এবং দিস, আর যদি পাস্ট টেন্স থাকে তাহলে আমরা ব্যবহার করবো দ্যাট এবং দোজ। ওকে, আর সিঙ্গুলার প্লুরাল তোমরা তো এগুলো চিনোই। তো এটা আমরা বোর্ড এক্সামের কোশ্চেন থেকে একটা কোশ্চেন তোমাদের জন্য চুজ করেছি, সেটা কি? That substance is found in the water of tubewell. এই যে সাবস্টেন্স is found, তো এখানে প্রেজেন্ট টেন্স আছে আমরা দেখতে পাচ্ছি, আর সাবস্টেন্সটা কি ভাইয়া? সিঙ্গুলার, তো আমরা কি ব্যবহার করব? T H I S this. তারপর people should be refrained from drinking water of dash tubewells. এখানে দেখো টিউবওয়েলস আছে, তার মানে প্লুরাল, তার মানে প্লুরাল যেহেতু আছে আমরা দিস অথবা দোজ ব্যবহার করবো, দুইটার একটা। এখন এখানে দেখো এটা টেন্সের কোনো ব্যবহার বোঝা যাচ্ছে না, বোর্ড এক্সামের কোশ্চেন থেকে নেওয়া, ঢাকা বোর্ডের একটা কোশ্চেন। এখানে আমরা দিস এবং দোজ দুইটাই ব্যবহার করতে পারবো, যেখানে এখানে টেন্সটা কি ক্লিয়ার না এবং প্লুরাল বোঝাচ্ছে। তো আশা করি তোমরা ডেমনস্ট্রেটিভটা বুঝতে পেরেছো। আমরা নেক্সটে চলে যাই, আমাদের হাতে সময় কম, কারণ ভাই আমরা সাজেশন ভিডিওগুলো বেশি লং করতে চাচ্ছি না। নেক্সট আমরা একটু দেখি, আমরা হলো ডিস্ট্রিবিউটিভ নিউমেরাল এবং অর্ডিনাল এগুলো একটু দেখবো, বাট যেগুলো ইম্পর্টেন্ট তোমাদের জন্য এগুলো আমি আলোচনা করে দিয়েছি ডিটারমিনার্স থেকে। এখন দেখবো নাউন অ্যাডজেক্টিভ, এইটা খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং এখান থেকে তোমাদের পরীক্ষায় প্রায়ই প্রশ্ন চলে আসে। নাউন অ্যাডজেক্টিভ মূলত কি, আমরা জাস্ট ইজি ওয়েতে একটু মনে রাখবো, খুবই সহজ। যখন দুইটা নাউন পাশাপাশি বসে, আমি জাস্ট তোমাদের একটু বুঝাই দিচ্ছি, যদি দুইটা নাউন পাশাপাশি বসে আগের নাউনটা অ্যাডজেক্টিভের মতো কাজ করে তাহলে এটাকে আমরা নাউন অ্যাডজেক্টিভ বলবো। যেমন most of our dash people drink tubewell water. তাহলে এখানে দেখো পিপল আছে, পিপলের আগে use a noun adjective to premodify the noun. এই নাউনকে মডিফাই করার জন্য আরেকটা কি ব্যবহার করতে বলেছে? নাউন অ্যাডজেক্টিভ ব্যবহার করতে বলেছে। তাহলে আমরা খুব সহজে মনে রাখতে পারি, তাহলে আমরা এখানে আছে হলো পিপল, আর পিপলের আগে কি যুক্ত করে দিব? ভিলেজ, কারণ আমরা জানি গ্রামের মানুষরাই কি বেশি টিউবওয়েলের পানি ব্যবহার করে। তাহলে এই যে দেখো ভিলেজটা হলো একটা নাউন, পিপলটাও কি একটা নাউন, দুইটা নাউন পাশাপাশি বসে যদি আগের নাউনটা অ্যাডজেক্টিভের মতো কাজ করে তাহলে সেটা কি হয়ে যাবে? Noun adjective. আগে কিন্তু অ্যাডজেক্টিভ বসানো যাবে না, আগে যে ওয়ার্ডটা বসাবো সেটা নাউন হবে, বাট কাজ করবে কি অ্যাডজেক্টিভের মতো। যেমন his literary works have enriched dash literature, এটা কাজী নজরুল ইসলামের কথা বলা হয়েছে। তো এখানে দেখো যে লিটারেচার, লিটারেচারটা কি একটা নাউন, তো এটার আগে আরেকটা নাউন বসাতে হবে, তো আমরা দিতে পারি বাঙালি লিটারেচার। এই যে বাঙালি, এটা কি একটা, এটা একটা নাউন এবং কাজ করছে কার মতো? অ্যাডজেক্টিভের মতো। দুইটা নাউন পাশাপাশি বসবে, আগের নাউনটা কাজ করবে কার মতো বলো? অ্যাডজেক্টিভের মতো। এখন আমরা দেখবো ইন্টেন্সিফায়ার, এইটাও খুবই খুবই গুরুত্বপূর্ণ ভাইয়া, এই ইন্টেন্সিফায়ারটাও আমাদের খুবই খুবই গুরুত্বপূর্ণ। আমরা একটু মনে রাখবো এই ইন্টেন্সিফায়ার শব্দ সাধারণত সেগুলো অ্যাডভার্ব হয় এবং এগুলো কার আগে বসে? অ্যাডজেক্টিভের আগে বসে, এই দুইটা জিনিস। আরেকটা বিষয়, ইন্টেন্সিফায়ার ছাড়াও বাক্য স্বয়ংসম্পূর্ণ, কারণ মডিফায়ার ছাড়াই বাক্য স্বয়ংসম্পূর্ণ। আর ইন্টেন্সিফায়ারগুলো সেন্টেন্সের মিনিংগুলোকে একটু স্ট্রং করে। তোমরা হয়তো ভাবতেছো ভাইয়া অনেক দ্রুত যাচ্ছে, দ্রুত যাচ্ছে কারণ সাজেশন ভিডিওগুলো তোমরা জাস্ট এটা স্পিড বাড়ানোর দরকার নাই, আমি যেভাবে বলতেছি তোমরা জাস্ট শুনে যাবে ইনশাল্লাহ।
তো দেখো এই ইন্টেন্সিফায়ার হিসেবে কি কি আমরা বেশি ব্যবহার করি? Very, too, highly, quite, extremely, totally, completely ইত্যাদি আমরা ব্যবহার করি। তো পরীক্ষার হলে যদি আমাদের কমন না পড়ে ইন্টেন্সিফায়ার, তাহলে আমরা ডিরেক্ট কি বসাই দিব বলো? ডিরেক্ট আমরা ভেরি বসাই দিব। যদি পরীক্ষার হলে না বুঝতে পারি এবং পরীক্ষার হলে প্রশ্ন বলে দেয় যে ইউজ ইন্টেন্সিফায়ার, যদি আমি প্রশ্ন বুঝতে না পারি তাহলে তোমরা ভেরি বসাই দিবা। তবে এটা আমি না করি, বসানোর দরকার নেই, সেন্টেন্স বুঝে তোমার যে ইন্টেন্সিফায়ারটা বসানোর দরকার সেটাই বসে। যেমন এখানে বলছে polluted water is dash harmful to health. এই দেখো হার্মফুল এটা একটা অ্যাডজেক্টিভ, তো প্রি মডিফাই the adjective, অ্যাডজেক্টিভকে pre modify করতে বলছে উইথ অ্যান ইন্টেন্সিফায়ার। তো আমরা এখানে ইন্টেন্সিফায়ার কি বসাই দিব? Polluted water is very harmful to health. তারপর বলছে his songs are dash melodious, শ্রুতিমধুর, তার সংগুলো খুবই শ্রুতিমধুর। মেলোডিয়াসটা কি একটা অ্যাডজেক্টিভ, তাহলে এখানে বলছে একটা ইন্টেন্সিফায়ার ইউজ করতে, আমরা একটা অ্যাডভার্ব ইউজ করবো, তার মানে আমরা জানি অ্যাডভার্বগুলোই কি ইন্টেন্সিফায়ার। তো এখানে আমরা ভেরি মেলোডিয়াস দিতে পারো তোমরা ভেরি, অথবা এখানে কি দিতে পারো হাইলি, হাইলি, হাইলি মেলোডিয়াস, শ্রুতিমধুর। এখন দেখো আমরা নেক্সটে চলে যাই, ইন্টেন্সিফায়ার যদি বুঝতে পারি, পার্টিসিপল। এই পার্টিসিপলটা কিন্তু প্রি মডিফায়ার হিসেবে বসতেছে, পোস্ট মডিফায়ার না, প্রি মডিফায়ার। তো এখানে দেখতেছো আমরা pre modify the noun with a past participle, water is harmful to health, past participle আমরা কি জানি ভার্ব থ্রি বলে দিয়েছে প্রশ্নে পাস্ট পার্টিসিপল ইউজ করতে। এখানে কিন্তু একটা ব্যাপার আছে, পাস্ট পার্টিসিপল ফ্রেজ বলে নাই, শুধু পাস্ট পার্টিসিপল বলছে। আমরা দেখবো যে ফ্রেজও ব্যবহার করা যায়। তো এখানে আমরা কি দিব পাস্ট পার্টিসিপল, কোন ধরনের পানিগুলো ক্ষতিকর বলো? পলিউটেড, এই যে water, polluted water, okay. We polluted water dash into water. হুম, এখানে বলছে with a present participle phrase, শুধু একটা ওয়ার্ড ব্যবহার করলে হবে না। প্রেজেন্ট পার্টিসিপল স্ট্রাকচার আমরা কি জানি, ভার্ব প্লাস আইএনজি অ্যাডজেক্টিভের মতো কাজ করে। তো ভার্ব আমরা বসালাম থ্রো, এর সাথে আইএনজি করে দিলাম থ্রোয়িং, তারপরে আমরা কি দিতে পারি dash water, throwing waste. Waste মানে কি? ওয়েস্ট মানে ময়লা আবর্জনা। শুধু থ্রোয়িং দিলে প্রেজেন্ট পার্টিসিপল হইতো, আমরা কি করেছি প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজ। নেক্সটে চলে যাই ভাই আমরা, আমরা হলো অ্যাডভার্ব। অ্যাডভার্ব তো তোমরা জানো, অ্যাডভার্ব ভার্ব, অ্যাডভার্ব কাকে কাকে মডিফাই করে একটু দেখিয়ে দেই। অ্যাডভার্ব একটা বাক্যে সাধারণত আমরা মনে রাখবো, যদি পরীক্ষার হলে লেখা থাকে যে post modify the verb, post modify the verb অথবা অ্যাডজেক্টিভ, তাহলে আমরা সাধারণত অ্যাডভার্ব বসিয়ে দিব। আমি বললাম যদি পরীক্ষায় বলা থাকে পোস্ট মডিফাই the verb অথবা অ্যাডজেক্টিভ, তাহলে আমরা সাধারণত অ্যাডভার্ব বসিয়ে দিব। এখন এখানে কি বলছে দেখো, people dash depend on agriculture, pre modify the verb with an adverb. তো আমরা এখানে কি বলতে পারি, এই যে ভার্বকে পিপল মেইনলি, বাংলাদেশের মানুষ কি করে, এই যে মেইনলি একটা adverb, they grow different kinds of crops dash with an adverbial phrase. এইটা একটু ঝামেলা আছে, এটা একটু ঝামেলা আছে। অ্যাডভার্বিয়াল ফ্রেজ আমরা জানি অ্যাডভার্ব টাইম, প্লেস এবং ম্যানার প্রকাশ করে। ওকে, আমরা দিতে পারি এটা থ্রু আউট the year, এটা অ্যাডভার্ব ফ্রেজ ব্যবহার করছে, একটা টাইম বোঝাচ্ছে। অ্যাডভার্ব খুবই সহজ, এটা তোমরা একবার দেখলেই পারবা। আমি তোমাদেরকে চেষ্টা করবো এটা পিডিএফটা দিয়ে দেওয়ার জন্য, এটা যে সাজেশন পিডিএফটা তোমাদেরকে দিয়ে দেওয়ার জন্য। এখন দেখো পোস্ট মডিফাই দা কি বলছে, পোস্ট মডিফায়ার্স গুলো, পোস্ট মডিফায়ার গুলো দেখো আগেরটার সাথে মিল আছে। প্রি মডিফায়ার অ্যাডজেক্টিভ ছিল, অ্যাডভার্ব ছিল, পার্টিসিপল ছিল, এই তিনটা ছিল, কিন্তু এই এই যে এই চারটা আবার নতুন, প্রিপোজিশনাল ফ্রেজ, ইনফিনিটিভ এবং রিলেটিভ ক্লজ। তো পোস্ট মডিফায়ারে আমরা মনে রাখবো ক্লজও ব্যবহার হতে পারে, এই যে রিলেটিভ ক্লজ ব্যবহার হয়, কিন্তু প্রি মডিফায়ারে কিন্তু কোনো ক্লজ ব্যবহার হয় নাই, শুধু ওয়ার্ড এবং ফ্রেজ ব্যবহার হয়েছে। তো এটা খুবই সহজ, তোমরা ফার্স্টে অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্ব এগুলো তোমরা একটু দেখে নিবা, আমি জাস্ট দেখাচ্ছি যেহেতু suggestion class. I found the man busy, আমি লোকটিকে কি হিসাবে পেলাম? বিজি হিসেবে পেলাম। তো এই যে I found the man, এটাও সেন্টেন্সটা ঠিক ছিল, কিন্তু এই বিজি শব্দটা যুক্ত হওয়ার কারণে সেন্টেন্সের মিনিংটা কি স্ট্রং হয়েছে। আমি লোকটিকে ব্যস্ত অবস্থায় পেলাম, তাহলে এই বিজিটা কি এখানে একটা অ্যাডজেক্টিভ, এবং এই অ্যাডজেক্টিভটা পোস্ট মডিফায়ার হিসেবে বসেছে, কারণ এখানে দেখো আগে যত আমি বলছি she is beautiful, she is very beautiful, ভেরিটা কিন্তু কার আগে বসেছে? অ্যাডজেক্টিভের আগে বসেছে। ওকে, ভেরি বিউটিফুল। এইখানে দেখো এই ভেরিটা কি, এই সরি এই বিজিটা কি করেছে? বিজিটা হলো ম্যানের পরে বসেছে, তার মানে পরে বসেও অ্যাডজেক্টিভ কি করতে পারে? মডিফাই করতে পারে। তারপর দেখো বলছে the Rhodes, এটা আমরা পরে দেখতেছি, এটা হলো এখানে একটা অ্যাডজেক্টিভ ফ্রেজ ব্যবহার করতে হবে, এটা একটু ডিফারেন্ট আছে, এটা আমি তোমাদের এখনই সলভ করে দিই, পরে আর সময় হবে না। The roads dash are beset with problems, okay, the roads, এখানে বলছে adjective phrase to post modify the noun. তো এখানে অ্যাডজেক্টিভ ফ্রেজটা আসলে কিভাবে ব্যবহার করব এটা একটু মনোযোগ দাও। আমরা এখানে আমি অ্যান্সারটা আগে তোমাদের লিখে বোঝাই, তাহলে সহজ হবে তোমাদের। রানিং অ্যাক্রস the country. তো ভাইয়া তুমি বলতে পারো যে ভাইয়া এটা কিভাবে হইলো, আপনি তো বলছেন যে অ্যাডজেক্টিভ, কিন্তু আপনি তো ভার্ব ওয়ান প্লাস আইএনজি যুক্ত করে দিলেন। একটু মনোযোগ দাও, আমরা মনে রাখবো ভার্ব ওয়ান প্লাস আইএনজি যদি অ্যাডজেক্টিভের মতো কাজ করে তাহলে সেটাকে আমরা কি বলি? Present participle. তাহলে এখানে যে রানিং, এই রানিংটা কি ভাইয়া ভার্ব ওয়ান প্লাস আইএনজি অ্যাডজেক্টিভের মতো কাজ করছে, একটা প্রেজেন্ট পার্টিসিপল। এখন এখানে বলছে একটা অ্যাডজেক্টিভ ফ্রেজ ব্যবহার করার জন্য, তো ফ্রেজ করার জন্য আমরা কি করছি? অ্যাক্রস the country extra একটা ইনফরমেশন যুক্ত করে দিয়েছি, খুবই সহজ। তো the roads running across the country are beset with many problems. এই যে দেখো প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজ মূলত অ্যাডজেক্টিভের মতোই কাজ করে, কারণ প্রেজেন্ট পার্টিসিপল কি একটা অ্যাডজেক্টিভ, ডিফারেন্ট এগুলো আমি দেখাচ্ছি আরো সামনে তোমাদের আসবে। এখন দেখো একটা অ্যাডভার্বের ব্যবহার, অ্যাডভার্বের ব্যবহার তো এগুলো তোমরা পারোই, খুবই সহজ। এতক্ষণ আমরা প্রি মডিফায়ারে পড়েছিলাম, এখন পোস্ট মডিফায়ারে পড়বো। We pollute them dash adverb. তো we pollute them আমরা কি দিতে পারি? ইনডিসক্রিমিনেটলি, নির্বিচারে আমরা কি করি? এয়ার এবং ওয়াটার কি কি করি? পলিউট করি। তারপর আছে they drive dash and try to overtake, adverb phrase. যদি বলতো শুধু অ্যাডভার্ব তাহলে আমরা কি দিতাম? They drive quickly, তারা দ্রুত চালায় যার কারণে অ্যাক্সিডেন্ট হয়। এখন যেহেতু অ্যাডভার্ব ফ্রেজ বলেছে, এখন কিন্তু আমরা শুধু কুইকলি বসালে চলবে না, আমরা অ্যাডভার্ব ফ্রেজ যদি পরীক্ষার হলে না পারি তাহলে কি করব? আমরা অ্যাডভার্ব প্লাস অ্যাডভার্ব বসাবো, কারণ শুধু অ্যাডভার্ব, অ্যাডভার্ব প্লাস অ্যাডভার্ব একটা অ্যাডভার্ব ফ্রেজ হয়ে যেতে পারে। যেমন দে ড্রাইভ, আমরা যদি কুইকলি দিতাম তাহলে তো অ্যাডভার্ব, এখন বলছি কি ভেরি কুইকলি, তার মানে এটা কি হয়ে গিয়েছে একটা adverb phrase. Our industries are also rising, এটা শুধু অ্যাডভার্ব বলছে, এটা আমরা দিয়ে দিতে পারি রেপিডলি। ওকে, তো এগুলো পোস্ট মডিফায়ার হিসেবে বসছে, আর আগে যেগুলো পড়েছিলাম সেটা কি আমরা পড়েছিলাম প্রি মডিফায়ার হিসেবে। এখন দেখো পার্টিসিপলের ব্যবহারটা, এটা আমরা একটু শিখবো। এখন পার্টিসিপলগুলো ব্যবহার করবো পোস্ট মডিফায়ার হিসেবে, আর একটু আগে করেছিলাম প্রি মডিফায়ার, তোমাদেরকে জাস্ট একটু মনে করায় দিচ্ছি। Government is trying to mark the tubewells having arsenic dash red colour. যেই তোমার যে টিউবওয়েলগুলোতে আর্সেনিক আছে সেগুলো কি রেড কালার করে দিয়েছে। Use a participle to post modify the verb, তাহলে এখানে ভার্বকে পোস্ট মডিফাই করার জন্য একটা পার্টিসিপল ইউজ করতে বলছে, বলে দিয়েছে পোস্ট মডিফাই। তো আমরা এখানে কি দিতে পারি? ড্যাশ রেড কালার। তো আমরা দিতে পারি tubewells having arsenic marking অথবা কি painting red colour, verb one plus I N G পার্টিসিপলের মতো কাজ করছে। Second, we pollute water dash into water, এটা আমরা একটু আগে পড়েছিলাম, ওই যে থ্রোয়িং ওয়েস্ট আমরা পড়েছি, এটা পড়া হয়ে গেছে। He treated the patient dash, okay, এখানে হি বলতে ডাক্তারকে বোঝানো হয়েছে, আমি একটা বোর্ড এক্সামের কোশ্চেন থেকে নিয়েছি। He treated the patient, use a participle phrase, use a participle phrase বলেছে। তো আমরা কি করতে পারি, একটা ফ্রেজ বানাই। তো গ্রামের ডাক্তাররা তোমরা জানো খুব কম ফি এর মাধ্যমে রোগীদের সেবা দেয়। তো আমরা কি বলতে পারি, হি ট্রিটস the patients, এই যে ভার্বের সাথে আইএনজি করবো, taking a small amount of money অথবা স্মল মানি, এটা দিতে পারি। তাহলে এই যে শুধু টেকিংটা কি পার্টিসিপল ছিল, আর এই যে এক্সট্রা আমরা নাউন ফ্রেজ বা এক্সট্রা যে অংশটা যুক্ত করলাম সেটা কি হয়ে গেল, একটা ফ্রেজ হয়ে গেল। তার মানে এটা একটা পার্টিসিপল ফ্রেজ হয়ে গেল, খুবই সহজ। নেক্সট আমরা যদি একটু সামনে আগানোর চেষ্টা করি ভাইয়া, আমরা যদি একটু সামনে আগানোর চেষ্টা করি, অ্যাপোজিটিভ, এটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা ক্লাসের শুরুতে একটা অ্যাপোজিটিভের এক্সাম্পল দেখেছিলাম। এখানে দেখো বলছে অ্যাপোজিটিভগুলো সাধারণত ভাই একটা নাউন ফ্রেজ হবে এবং অ্যাপোজিটিভগুলো সাধারণত একটা নাউনের পরেই বসে এবং এটা একটা কি হবে, নাউন ফ্রেজ হবে। তো এটা ছাড়াও বাক্য স্বয়ংসম্পূর্ণ। তো বলছে কি, Nazrul dash won the attention of everyone in his early childhood. Nazrul তার ছোট সময় কি সবার কি পেয়েছিল, অ্যাটেনশন পেয়েছিল। সহজ খুবই সেন্টেন্স, সেন্টেন্সের মিনিং পরিপূর্ণভাবে প্রকাশ করেছে। কিন্তু আরও যদি এখানে এক্সট্রা ইনফরমেশন দিতে চাই তাহলে কি বলতে পারি, Nazrul our national poet, our national poet. এই যে দেখো আমার ন্যাশনাল পোয়েট, এটার ভিতরে কিন্তু কোনো ভার্ব নাই, সাবজেক্ট নাই, তার মানে এটাকে একটা নাউন ফ্রেজ পসেসিভ দিয়ে করেছি। তারপরে আমরা কি দিতে পারি, Nazrul a rebel poet won the attention of everyone in his childhood. যাই বসাই না কেন এটা একটা ফ্রেজ করতে হবে অ্যাপোজিটিভ হিসেবে এবং এটা একটা নাউন ফ্রেজ হবে এবং একটা নাউনের পরে বসবে। যেমন বলছে Raja dash is known, Raja is to his classmates as a good student. তো রাজা ধরো এক স্কুল বা সে একজন কলেজের স্টুডেন্ট, তাহলে কি দিতে পারি রাজা, আমরা একটা নাউন ফ্রেজ করবো a college student, a college student. কত সহজ দেখো ভাইয়া, পড়াশোনা করলে সব সহজ। তোমরা একটু মনোযোগ দিয়ে পড়াশোনা করবা। এইচএসসি ইংরেজিতে তো এ প্লাস পাওয়া খুবই সহজ তোমাদের জন্য। ক্লাসগুলো একটু রেগুলার করবা তোমরা। তোমরা হয়তো ইউটিউবে যারা তারা নতুন দেখতেছো, বাট আমাদের গ্রুপে যারা যুক্ত আছো তারা তো দুই হাজার উনিশ থেকেই যুক্ত আছো। তো আশা করি তোমরা তোমাদের জুনিয়র যারা আছে, অনেকদিন পরে আবার অনলাইনে আসলাম, তোমাদের জুনিয়রদেরকে তোমরা ভিডিওগুলো একটু পৌঁছে দিবা। আমার লাস্ট তিন চার বছরের বেচ যারা, তারা তোমাদের ছোট বোন বা ছোট ভাই বোন যারা থাকবে তাদের কাছে ভিডিওগুলো একটু পৌঁছে দিবা ইনশাল্লাহ। তো দেখো প্রিপোজিশনাল ফ্রেজ, তো প্রিপোজিশনাল ফ্রেজটা কি আমরা মনে রাখবো একটু। প্রিপোজিশনাল ফ্রেজগুলো হলো প্রিপোজিশন প্লাস নাউন অথবা প্রোনাউন। আমরা প্রিপোজিশনাল ফ্রেজ আমাদের মডিফায়ার্স যেগুলো আমরা ইউজ করবো এগুলো জাস্ট একটু খুব সহজে মনে রাখবো যে প্রিপোজিশনের পরে নাউন অথবা নাউন অথবা প্রোনাউন ব্যবহার করে আমরা এই প্রিপোজিশনাল ফ্রেজগুলো ব্যবহার করতে পারি। যেমন এখানে বলছে it also hampers the supply of oxygen in our body and damages the lungs, এটা বলছে। তো এটা কি করে, it also hampers the supply of oxygen, এটা কি স্মোকিং যে আমাদের জন্য ক্ষতিকর সেটা বোঝাচ্ছে। তো এখানে আমরা the lungs and আমরা কি দিয়ে দিতে পারি বলো, একটা প্রিপোজিশন বসাবো, লাংস আমরা ফার্স্টে বসাই অফ our body. এই যে দেখো অফটা কি একটা প্রিপোজিশন, আর এই যে আওয়ার পজিটিভ বডি এটা একটা নাউন ফ্রেজ করে ফেলছি, তো অফ our body এটা হয়ে গেছে একটা prepositional phrase. Okay, our body. এখন যদি বলি there is also a table clock dash, আমি দিতে পারি কি there is also table clock on the table, On the table. এটা কি হয়ে গেছে? একটা প্রিপোজিশনাল ফ্রেজ। প্রিপোজিশনাল ফ্রেজ অবশ্যই প্রিপোজিশন দিয়ে শুরু হবে। এখন লাস্টে আমরা যেটা দেখবো সেটা হলো একমাত্র ইনফিনিটিভ ফ্রেজ। এটা খুবই সহজ, এটা তোমাদের তাও একবার বলি। ইনফিনিটিভ ফ্রেজটা হলো আমরা জানি ইনফিনিটিভ, সেটা হলো টু প্লাস ভার্ব ওয়ান দিয়ে হয়। আর ইনফিনিটিভ ফ্রেজের সাথে আমরা যদি ইনফিনিটিভের সাথে, যেমন আমি যদি বলি I like to play, আমি এখন খেলতে চাই। এখন এই যে টু প্লে, এটা হলো একটা infinitive, to plus verb one আছে। এখন আমি যদি বলি I like to play football, তাহলে এই যে টু প্লে এর সাথে আরেকটা শব্দ যুক্ত হলো, আমরা মনে রাখবো টু প্লাস ভার্ব ওয়ানের সাথে যদি এক বা একাধিক শব্দ যুক্ত হয় তাহলে সেটা হয়ে যায় একটা ইনফিনিটিভ ফ্রেজ। আর শুধু ইনফিনিটিভ হলো টু প্লাস ভার্ব ওয়ান। তো আমরা বলছি we should take proper measures dash, তো আমরা কি দিতে পারি? টু সলভ this problem অথবা টু রিমুভ this problem. এই যে দেখো টু রিমুভ, তারপর আমরা সাথে যুক্ত করে দিলাম this problem, খুবই সহজ। তারপরে আমরা যদি দেখি হি কম্পোজড his songs, মানে কাজী নজরুল ইসলাম, টু কি দিতে পারি? Inspire, to inspire people, to inspire people, মানুষকে কি করার জন্য? উৎসাহ দেওয়ার জন্য। টু প্লাস ইনফিনিটিভ প্লাস হলো এই যে এক বা একাধিক শব্দ যুক্ত করে দিলাম, এটা হয়ে গেল ইনফিনিটিভ ফ্রেজ। ওকে, নেক্সট আমরা লাস্ট যেটা পড়বো সেটা হলো রিলেটিভ ক্লোজ। এই ক্লোজ থেকে একটা কোশ্চেনই পরীক্ষায় বারবার আসে, এটা হলো রিলেটিভ ক্লোজের, সেটা হলো who, whom, which, what, whose, এই চারটা থেকে বেশি পরীক্ষার প্রশ্ন এসেছে। এবং এই রিলেটিভ ক্লোজগুলো সাধারণত একটা নাউনের পরে বসে। যেমন একটা আমরা যদি এক্সাম্পল দেখি, it is a big room dash dot dot দিয়ে দিয়েছি, ইউজ এ রিলেটিভ ক্লোজ। তো ক্লোজ যেহেতু অবশ্যই এটাতে সাবজেক্ট এবং ফাইনাইট ভার্ব থাকবে, আমি কি দিতে পারি? It is big room which, এটা নিজেই সাবজেক্টের মতো কাজ করছে কারণ রুমটা তো বস্তু, which is next to my my bedroom, যেটা আমার বেডরুমের কি ঠিক পাশে। সাবজেক্ট এবং ফাইনাইট ভার্ব ব্যবহার করলাম। ডেসডেমোনা, এটা তো তোমরা জানো শেক্সপিয়ারের একটা বিখ্যাত চরিত্র। তো ডেসডেমোনা ড্যাশ আমরা দিতে পারি কি ইউজ এ রিলেটিভ ক্লোজ। তো এই ডেসডেমোনার পরিবর্তে আমরা কি ব্যবহার করবো? অবশ্যই এখানে হুইচ ব্যবহার করবো না, যেহেতু এটা একজন পার্সন, তো আমরা হু ব্যবহার করব। Who was beautiful, very beautiful and intelligent, very beautiful and intelligent. Okay, তো এটা কি হয়ে গেছে? একটা ক্লজ হয়ে গেছে, সাবজেক্ট আছে এবং ফাইনাইট ভার্ব আছে। তো এই হুটাই নিজেই এখানে সাবজেক্টের মতো কাজ করছে, রিলেটিভ ক্লোজ। ওকে, তো আশা করি তোমরা এই শর্ট সাজেশন ক্লাসটি বুঝতে পেরেছো। এই আমি যেগুলো দেখালাম এর বাইরে, এই রুলসগুলোর বাইরে থেকে পরীক্ষায় প্রশ্ন আসে না, এবং কোনো জায়গায় সাধারণত বোর্ড এক্সামে তো আসেই না, কলেজের এক্সামগুলো তোমরা যদি এগুলো একটু ফলো করো তাহলে ইনশাল্লাহ তোমরা পরীক্ষার হলে অ্যান্সার করতে পারবা। আর তোমরা আমাদের ক্লাসের পিডিএফগুলো পেতে আমাদের Sabbir's English H S C and admission যে ফেসবুক গ্রুপটা রয়েছে সেটাতে যুক্ত হয়ে যাও। আর আমাদের এইচএসসি এবং অ্যাডমিশনের যে কোনো কোর্সে এনরোল করতে চাইলে আমাদের ওয়েবসাইটে অথবা আমাদের ভালো হয় তোমরা যদি আমাদের হোয়াটসঅ্যাপে অথবা আমাদের ফেসবুক পেজ যেটা আছে sabbirs english, সেখানে যদি তোমরা নক দাও। ওকে, আমাদের এইচএসসি এবং অ্যাডমিশনের যে কোনো কোর্সে পেইড এবং ফ্রি ক্লাসে তোমাদের সাথে আবারও দেখা হয়ে যাবে। তোমরা সে পর্যন্ত ভালো থাকো। আর তোমরা নেক্সটে কোন টপিকের ক্লাস চাও সেটা জানিয়ে দিও কমেন্ট বক্সে। ইনশাআল্লাহ নেক্সট ক্লাসে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।